পরিবেশ অধিদপ্তর, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স ও পুলিশের সমন্বয়ে গঠিত উগ্গা টিম ১৩ই ফেব্রুয়ারি সোমবার Chittagong এর লোহাগাড়া উপজেলার বড়হাতিয়া ও চুনতি ইউনিয়নত অভিযান চালাইয়রে অবৈধভাবে স্থাপিত ড্রাম চিমনির চাইরগুয়া ইটভাটার চিমনি ভাঙি দিয়ে ও ফানি দিয়রে ইটভাটার আগুন নিভাই দিয়রে প্রাথমিকভাবে বন্ধ করে দিয়ে। পরিবেশ অধিদপ্তর Chittagong এর পরিচালক আজাদুর রহমান মল্লিকের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত আছেন যে পরিবেশ অধিদপ্তর Chittagong এর উপপরিচালক Jamir Uddin, fire service civil defence Chittagong এর সহকারী পরিচালক জসিম উদ্দিন ও সাতকানিয়া ফায়ার সার্ভিস স্টেশনের সিনিয়র স্টেশন অফিসার মোহাম্মদ ইদ্রিস। এই সময় হন ইটভাটা জরিমানা নগরলেও আগামীতে আরও অভিযান পরিচালনা করিবার ঘোষণা দিয়ে পরিবেশ অধিদপ্তরের পরিচালক।
আজকে মোট ৪টি ইটভাটায় অভিযান পরিচালনা করেছি যাদের ড্রাম চিমনি ছিল। পুরা Chittagong জেলাতেই আমরা বিভিন্ন উপজেলায় তথ্য সংগ্রহ করছি, যাদের এ ধরনের ইটভাটা আছে আমরা পর্যায়ক্রমিকভাবে সমস্ত ভাটাতেই অভিযান পরিচালনা করব। এগুলি সবই আইনগতভাবে নিষিদ্ধ এবং পরিবেশের জন্য বিপর্যয়কর। আমরা প্রত্যেকটা ব্যাপারে আমাদের অবস্থান খুব কঠোর এবং আমরা যথাযথ আইনানুগ ব্যবস্থার মধ্যেই আছি।
ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সহকারী পরিচালকও হইয়াদে সচেতনতার হত।
অধিদপ্তরের পরিচালক মহোদয়ের যৌথ অভিযানে ফায়ার সার্ভিস পুলিশ একসাথে কাজ করছে। বর্তমান এই যুগে এসে আমরা ইটভাটা বলেন আর অন্য যে কোনো কাজে আমাদের অবশ্য মানসম্মত পরিবেশ রক্ষা করে আমাদের কাজ করতে হবে। না হলে আমরা শুধু ফাইন করে জরিমানা করে ইটভাটাকে ধ্বংস করে ফানি দিয়ে তাদেরকে ড্যামেজ করার জন্য না, আমাদের উদ্দেশ্য হলো তাদের সচেতন করে জনগণের যান মাল সুন্দরভাবে রক্ষা করার জন্য এই কাজটা করা।
পরিবেশ বিনষ্টকারী এইসব ইটভাটাত আরও অভিযান চালাইবার আহ্বান জানাইয়ে এলাকাবাসী। Abdul Awal Jony, C plus TV, Lohagara, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা দিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।